স্বর্গের দেব পুরুষক যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধানে নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ নারীর ক্ষমতায়ন তার মহাতে আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি ডান ইংরেজি ভাষা বাঁহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কিত স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দায়ে পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছ না স্যারটা নোংরা বাটে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুছড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা ওরে অর্থে আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবে এই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে পণ্যব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংস প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাঁধেরা আমার দুর্গা মোম হয়ে অমাবস্যা রাতেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নব নী আমার দুর্গা কাস্তে হাতুড়ি পাউশ ধানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে বঙ্গম্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপান্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে ক্ষেত্রে দাঙ্গাক্ষেত্রে কুরুক্ষেত্রে तुझे सलाम सलाम